এখনো পর্যন্ত রুবিকস কিউব মিলাতে পারেননি, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। BD vlogger Abdur Rahim এই চ্যানেলটিকে আপনারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখতে থাকুন কার্টুন। তাহলে শুরু করি আমরা। আগে এইভাবে ঘোরাবো, এখানে নষ্ট করবো, ঠিক আছে? এটাকে আমরা এলোমেলো করে ফেলবো, হ্যাঁ, ইচ্ছা মতো এলোমেলো করবো, যে এমনি মনে হচ্ছে এইভাবে এলোমেলো করবো। এলোমেলো করে আমরা রিয়েলসে দেখাচ্ছি আপনাদের, আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। দেখেন এগুলো সব উল্টাপাল্টা হয়ে গেল, হ্যাঁ, সব হয়ে গেল, হ্যাঁ, কি সুন্দর। এখন আমরা ফার্স্ট কাজ করবো কোনটা, আমাদের সাদা এই হলুদের সাইডে সবসময় মনে করবে এখানে ছয়টা কালার আছে। হলুদ এর নিচে আছে সাদা, লালের নিচে আছে কমলা, হম সবুজের নিচে আছে নীল। এখন আমরা যে কোনো একটা চয়েস করব। বেশিরভাগ আমরা যারা নতুন আপনারা অবশ্যই আগে সাদা আর হলুদ এই দুইটা হচ্ছে আপনারা পছন্দ করে নেবেন কালারটা, হ্যাঁ। তাহলে যদি আগে আমরা হলুদটা নিই, এই হলুদ মাঝখানে যেটা এইটাই মেইন সব, হ্যাঁ, সহজ নতুনদের জন্য এটা। আর যখন পুরানো হয়ে যাবে তখন আপনি যে কোনো একটা চয়েস করে আপনি সলভ করতে পারবেন ইজিভাবে। তবে এমন একটা রুবিকস কিউব হাতে নিয়ে আমার ভিডিওটা সামনে রেখে আপনারা ঠিক আমি যেভাবে কৌশলে ঘোরাবো ঠিক এইভাবেই আপনারা দেখতে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা প্রথম কাজ করব হলুদের সাইডে আমরা ক্রস মিলাবো। এই যে ক্রস এখানে একটা আছে অলরেডি, এখন এখানে এখানে একটা ক্রস, এখানে একটা ক্রস, এখানে একটা সাদা, এখানে সাদা, এখানে সাদা, এখানে, তাহলে আমাদের এই চারটা হলে ক্রস হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দেখবো কোথায় সাদা আছে। যেমন সাদা এখানে অলরেডি আছে, এটা জাস্ট এইভাবে ওঠাবো, হয়ে গেল দুইটা সাদা। এখন আমরা আবার দেখবো এখানে কোথায় সাদা আছে। এখন দেখুন তো এখানে কোথায়, এখানে একটা সাদা আছে। এই সাদাটা কি করবো আমরা উপর লেয়ারটাকে এইভাবে করে ইয়ে, হ্যাঁ, এখানে সাদা নেই, এটাকে জাস্ট আমি যদি উপর উঠাই দেখুন, হ্যাঁ, এই যে সাদা এসে পড়লো। হ্যাঁ, এখন আমাদের এখানে আরেকটা সাদা লাগবে, তাহলে দেখবো সাদা, এই যে সাদা এখানে একটা আছে। তাহলে এটা সেম একইভাবে আপনার এইভাবে ঘোরাবেন, ঘোরালে এটাকে আপনি এইভাবে ঘুরিয়ে দিবেন। হ্যাঁ, এটা হয়ে গেল আমাদের সাদা। হ্যাঁ, প্রথম ক্রস হয়ে গেল। এখন কিন্তু মাঝখানে যে মিডিলে মিডিলে যে পয়েন্ট আছে এটা সাদা নেই, এটা আছে কোনটা হলুদ। আমাদের সাদা পয়েন্ট এটা কখনো এইভাবে ঘুরলে কখন ঘুরবে না, এটা সবসময় এখানেই থাকবে। যতই ঘোরান এটা মাঝখানে মিডিলে এটা পয়েন্টটা এটা সবসময় এখানেই থাকবে, সবুজটা এখানে মিডিলে যেটা এইভাবেই থাকবে। তাহলে আমরা কি এখানে সাদা আছে, আমরা জাস্ট এখানে এটা ঘোরাবো। কি ঘোরাবার আগে আমাদের জাস্ট আমাদের কিছু কাজ করতে হবে। যেমন আপনি দেখুন এখানে কি আছে, সাদার লগে নীল আছে, এখানে সবুজ আছে। আমাদের এখানে নীল আনতে হবে, তাই নীল আনতে উপরে লেয়ারটা এইভাবে ধরবেন, জাস্ট এইভাবে ধরবেন, এখানে ঘোরাবেন একবার, এখানে যখন নীল দেখবেন তাহলে এটার সাথে মিলিয়ে দিবেন। এই যে মিল মিলে গেছে। এখন কি করবো, এটাকে আমরা একবার জাস্ট নিচে নামা নিয়ে আসবো, এই একবার, এই একবার, দুইবার, হ্যাঁ, হ্যাঁ, এই যে নিচে নিয়ে আসলাম, ঠিক আছে। এখন ঠিক প্রত্যেকটা কাজে একই কাজ করতে হবে। যেমন এখানে লাল আছে, লাল মিলে গেল, লালের সাথে এটা জাস্ট আমরা একই অবস্থায় এইভাবে এইভাবে নিচে নিয়ে আসবো, ঠিক আছে, এখানে নিয়ে আসবো। এখন সবুজ সবুজ মিলে গেল, ঠিক একই পজিশনে একবার একবার ঘুরিয়ে দিব। এখানে কমলা মিলে গেল, এটা আমরা জাস্ট এই একবার একবার দুইবার মিলে দেব। এখানে আমরা ঘুরিয়ে দেখবো আমাদের সাদা ক্রস অলরেডি হয়ে গেছে, আর মাঝখানে যেটা আছে এটার সাথে কালার মিলে গেল। হ্যাঁ, দেখেন মিলে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা আর চেঞ্জ করা যাবে না, এটাকে এইভাবে রাখবো। হ্যাঁ, এখন আমাদের কাজ করতে হবে কোনটা, এখানে যে আপনার এই যে কর্নারগুলো, এই কর্নারগুলো আমাদের মিলাতে হবে। তাহলে কর্নার মিলাতে হলে কি করতে হবে, দেখুন এখানে সাদা কমলা সবুজ আছে, হ্যাঁ, সাদা সবুজ লাল, সাদা লাল নীল। আমাদের এখন খুঁজতে হবে, দেখতে হবে নিচে কোনটা আছে। দেখুন এখানে কি আছে, ঘুরতে ঘুরতে দেখা গেছে সাদা লাল নীল। এখন দেখুন এটা এইখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, যখন যেটা থাকবে তখন আমরা এটা বরাবর নিয়ে আসবো। তো সাদা লাল নীল, হুম, এখানে আছে। এটা যদি এখানে থাকতো আমরা ঘুরে এখানে নিয়ে আসতাম, ঠিক আছে। এটা এটা বরাবর নিয়ে আসতে হবে। দেখুন একই কাজ বারবার একইভাবে করবে, সব মিলে যাবে। ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে খুব স্লো ভাবে করবো। দেখুন একবার এখানে করলাম, এটাকে নিচে, এটাকে উপরে উঠালাম, নিচের লেয়ারটাকে একবার এখানে আনবো, ঠিক আছে। আমার যতক্ষণ ধরে না মিলবে ততক্ষণ ধরে এই চারটা কাজ করতে হবে যখন, ঠিক আছে। একবার এখানে নামাবো, নিচের লেয়ারটাকে এখানে দুইবার, এবার একবার তিনবার, নিচের লেয়ারটাকে ঘুরিয়েছিলাম, আবার ডান পাশে নিয়ে আসবো, ঠিক আছে। মিলেনি, আবার মিলে, আবার আবার কাজ করতে হবে, লালে লাল নিতে হবে, সাদা এখানে আসতে হবে। এবার দেখো এইভাবে ঘোরাচ্ছি, এইভাবে, হ্যাঁ এখনো আসেনি। এখন এই যে দেখছেন এই যে কি আছে, লাল সাদা নীল, কিন্তু কালার এখানে সাদা আসতে হবে। এইভাবে একই কাজ করবো, এটা এখানে নিয়ে আসবো, এই যে দেখুন মিলে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের কি করতে হবে দেখতে হবে, এখানে কি আছে, সাদা কমলা সবুজ। এটাকে আমরা জাস্ট এইভাবে ঘোরাবো, দেখবো এখানে কোথায় আছে সাদা কমলা সবুজ, সাদা কমলা সবুজ। হ্যাঁ, এই যে দেখুন কমলা সাইডে নিয়ে আসছে, সাদা কমলা সবুজ। হ্যাঁ, এখানে আমরা কি করব, ঠিক একই কাজ করব। প্রথম অবস্থায় মিলে গেল, এটা প্রথম কিছু একবার করলেই মিলে যাবে, কত অনেকগুলো আছে মিলে যাবে, তো মিলে গেছে। হম, আর আমাদের দেখতে হবে যে কি আছে, যেমন সাদা কমলা মিলে গেল, আর আমাদের কি আছে দেখতে হবে, এখানে নিচে কি আছে, সাদা সবুজ লাল। এখন দেখুন তো সাদা সবুজ লাল এখানে আছে, এটা বরাবর নিচে আছে। আমি ঠিক আমরা এইভাবে কাজ করবো, এইভাবে ঘোরাবো। হুম, যতক্ষণ ধরে না মিলবে ততক্ষণ ধরে আপনি এইভাবে ঘোরাতে থাকবেন। দেখুন খুব ইজিভাবে আমি মেলাচ্ছি, স্লোভাবে আপনারা এইভাবে এইভাবে কাজ করতে থাকবেন, মিলে যাবে। দেখুন মিলে গেল। মিলে যাওয়ার পর কিন্তু এটা বোর্ডে কিন্তু এইভাবে রাখবেন, এটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ, আচ্ছা দেখুন মিলে গেল। হ্যাঁ, আচ্ছা এটা মিলে গেল, এটা মিলে গেল, এইটাও মিলে গেল। এখন একটা আছে, এই একটা কোথায় আছে দেখো তো, সাদা লা নীল আর কমলা। এখন তো সাদা নীল কমলা কোথায় আছে? এই যে এই যে জিনিস আছে, সাদা সাদা কমলা নীল, এটাকে আমার এই যে এটা বরাবর নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন নিয়ে আসতে হবে, এটাকে আমার এখানে আনতে হবে। দেখুন একই অবস্থা। হ্যাঁ, দেখুন মিলে গেল। হ্যাঁ, এখন আমার কি করতে হবে, প্রথম স্টেপ আমাদের কমপ্লিট। এখন আমার এই এসগুলো মিলাতে হবে, এসগুলো মিলাতে হবে। এখানে নীল কমলা, নীল কমলা, এখানে নীলটা এখানে আসার কথা, কমলাটা এখানে আসার কথা। আচ্ছা, এখানে কমলা সবুজ, এখানে কমলা, এখানে সবুজ আসার কথা কিন্তু আছে, কিন্তু অন্যটা। এখানে কমলা নীল লাল এখানে আনতে হবে, তাহলে ঠিক আছে। এই কিছু এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে এইগুলো, ঠিক আছে। আমরা এখন মিলাব কোনটা দেখতে হবে, আমাদের দেখতে হবে নিচে কোনটা আছে। যেমন এখন দেখা গেছে কমলা আর সবুজ, ঠিক আছে। আচ্ছা, এটা যদি থাকে কমলা সবুজ, এখানে আমরা কি করব, এটাকে বাম পাশে ডান পাশে নিয়ে আসবো। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমার এটা এখানে মিলাতে হবে। আচ্ছা, এটা দেখুন একবার এখানে নিয়ে আসলাম, নিচের লেয়ারটাকে এভাবে ঘোরালাম, এটাকে উপর ওঠালাম, নিচের লেয়ারটাকে এভাবে ঘোরালাম, এটাকে এভাবে নিয়ে আসলাম। দেখুন তো এসগুলো মিলে গেল না? আচ্ছা, তারপর দেখুন একটা মিলে গেল। এখন আমাদের কি করতে হবে, দেখতে হবে আবার এখানে মাঝখানে কি আছে। যেমন এখানে আছে কোনটা, লাল আর নীল, লাল আর নীল, এই যে দেখুন লাল আর নীল। হুম, এখন আমার যেহেতু এটাকে এখানে আনতে হবে, তাহলে এটা কি করতে হবে, এটাকে একবার এখানে এখানে বাম পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো। হ্যাঁ, যদি এটা আমার এখানে মিলাতে হবে, তাহলে কি করতে হবে, ঠিক একই কাজ, এটাকে এভাবে নিয়ে আসবো, এইভাবে ঘোরাবো, উপর ওঠাবো, নিচের লেয়ারটাকে এভাবে নিয়ে আসবো, এই ফ্রন্ট সাইডটাকে ডান পাশে নিয়ে আসবো, নিচের লেয়ারটাকে ডান পাশে ঘুরিয়েছিলাম, এটাকে আবার বাম পাশে নিয়ে আসবো, এটাকে এইভাবে নিয়ে আসছিলাম, এটাকে উপর দিকে ওঠাবো। হ্যাঁ, দেখুন মিলে গেল। হ্যাঁ, এখন দেখুন তো আবার কি আছে, হ্যাঁ, এখানে দেখতে হবে আমার নিচে আবার কি কোনটা আছে দেখুন তো, সবুজ আর লাল, সবুজ আর লাল এখন কোথায় আছে দেখতে হবে, সবুজ আর লাল এখানে অবশ্যই আছে সবুজ আর লাল। এটাকে কি দুইটা নিচেটা একটা ধরে এবং ঘোরাবো, ঘুরলে দেখতে পারবেন। হ্যাঁ দেখুন এখানে থাকার কথা সবুজ, এখানে থাকার কথা লাল। তাহলে আমরা কি করতে হবে, ঠিক আগের মতো এটাকে যখন এইভাবে আসে এটাকে আমরা এইভাবে একটা ঘরে এই বাম পাশে রেখে দিব। এটাকে এখন ডান পাশ দিয়ে এইভাবে ঘোরাবো, নিচেরটাকে এইভাবে নিয়ে আসবো, মিলে গেল। এটাকে উপর উঠাবো, নিচের লেয়ারটাকে ডান পাশে ঘোরাবো, এই ফ্রন্ট সাইডটাকে একবার নিচে নামাবো। হ্যাঁ ঠিক আছে, দেখছেন নিচে নামিয়েছি। এখন আমার কি করতে হবে, এটাকে নিচের লেয়ারটাকে বাম পাশে ঘোরাবো, সাদা কালার মিলে গেল, ওটা মিলে গেল, একটা এইটাকে আবার উপর উঠাবো। ঠিক আছে, তাহলে কি হলো আমার সব এই যে মিলে গেল। দেখুন এখানে মিলে গেল, এখানে মিলে গেল, আর এখানে একটা আছে। এইবার ফাইনাল খোলা দেখেন এটা এখানে আছে, এখানে এখানে থাকার কথা, তার মানে আমার একটা স্টেপ স্টেপ বাড়িয়ে কাজ করতে হবে। দেখুন কিভাবে বাড়িয়ে কাজ করবো। আচ্ছা এখন দেখুন এটাকে আমার নিচে নামাতে হবে, এখানে নিচে নামাতে হবে। কিভাবে নামাবো, ঠিক একইভাবে নামাতে হবে। দেখুন কিভাবে নামাবো। হ্যাঁ আমরা এটাকে নিচে নামাবো, এটাকে এইভাবে ঘোরাবো, একই সিস্টেম করে দেখুন একইভাবে একইভাবে সেম ভাবে আমরা কাজ করব, কিন্তু কালার কিন্তু চেঞ্জ করা যাবে না। এখন তো এটা নিচে নামিয়ে আসলাম না। হ্যাঁ এটাকে কি করতে হবে, এখন ঘুরিয়ে দেখবো কোথায় আছে, এই যে এখানে আছে, এটা ঘুরিয়ে সামনে নিয়ে আসবো। ঠিক আছে, এটাকে নিয়ে আসবো। তাই এখানে এটা এখানে নামতে হবে, তাহলে দেখুন এটাকে আমি বাম পাশে নিয়ে আসবো, রেখে দিলাম। ঠিক একইভাবে এটাকে এই লেয়ারটাকে এই লেয়ারটাকে আমি ফ্রন্ট সাইডে নিয়ে আসলাম, সামনে ডান পাশেরটা, এটাকে ঘুরিয়ে নিচের লেয়ারটাকে এখানে ডান পাশে নিয়ে আসলাম। এটাকে একবার উপর উঠে দিব, এই নিচের লেয়ারটাকে আবার এই পাশে আনবো। হ্যাঁ এটাকে ফ্রন্ট সাইডটাকে আমরা কি করবো, এইখানে এই যে এই যে এইভাবে এইভাবে নিচে নিয়ে আসবো। হ্যাঁ ডান পাশে ঘুরিয়ে নিয়ে আসবো, এটাকে বাম পাশে ডান পাশে ঘুরিয়েছিলাম, এখানে বাম পাশে ঘুরিয়ে সাদার সাথে সাথে মিলিয়ে দিলাম, এটাকে উপর উঠাই দিলাম। দেখুন তো অলরেডি মিলে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন ভিডিওটা। হ্যাঁ এখন দেখুন আমার দুইটা সাইড মিলে গেল। যখন দুইটা সাইড মিলে যাবে, এখন আমার বাকি আছে একটা সাইড, এই যে হলুদের, তখন আমরা এটাকে এইভাবে রাখবো, দুইটা সঙ্গে মিলে যাবে, এটাকে এইভাবে রাখবো। যখন দেখবেন এই হলুদের, এখন আমরা হলুদের ক্রস করতে হবে। হলুদের ক্রস করতে হলে আপনি ফার্স্টে দেখবেন কি এই যে হলুদে এখানে যদি এইভাবে থাকে, এই যে এইভাবে থাকে, তাহলে একটা থাকতে পারে। যদি এইভাবে থাকে আপনি জাস্ট এইভাবে ধরে রাখবেন, ঠিক আছে। তাহলে আমরা এখন হলুদের কাজ করবো, এটাকে আমরা এই যে ফ্রন্টটাকে এইভাবে নিয়ে আসবো, এটাকে উপরে উঠাবো, উপর লেয়ারটাকে বাম পাশে ঘোরাবো, হুম তারপরে এটাকে এটাকে নিচে নামাবো, লেয়ারটাকে সামনে এই ডান পাশে ঘোরাবো, সাদা মিলে গেল, এটাকে আমরা নিচে নিয়ে আসবো। এখন দেখুন তো বন্ধুরা, এখানে হলুদ হয়ে গেছে। যখন দেখবেন এইটা এইভাবে হয়ে গেছে, হ্যাঁ বরাবর, তাহলে আপনি এটা এইভাবে ধরে রাখবেন, এইভাবে জাস্ট এইভাবে, হ্যাঁ আপনার এইভাবে রাখবেন। ঠিক একই পজিশনে কিন্তু বারবার কাজ করতে হবে। দেখুন এখন এটাকে এই ফ্রন্ট সাইডটাকে আমি আমার এইভাবে ঘোরাবো, ঠিক আছে, একইভাবে কিন্তু একই পদ্ধতিতে এটাকে এইভাবে ঘোরাবো, এটাকে ওইখানে দিব, নিচে নামাবো একবার, উপর লেয়ারটাকে ডান পাশে আবার নিয়ে আসবো, হ্যাঁ এটাকে আবার ঘুরিয়ে নিচে। দেখেন তো বন্ধুরা, হ্যাঁ এটা এইভাবে ঘুরিয়ে নিচে। দেখুন তো এখন ক্লোজ আমার হয়ে গেল না। এখন দেখুন আমার পজিশন সব ঠিক আছে, কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার কাজ করতে সব এইগুলো মিলে যাবে, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে দুইটা সেট মিলতে পারে, কিন্তু কাজ একই। হ্যাঁ আপনার তারপর আপনার সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এটা হয়তো দুই সাইডে মিলতে পারে। কিভাবে মিলবে তখন, তখন একটা কাজ বেশি করতে হবে। কোনটা দেখুন, এই যে লেয়ারটাকে আছে ডান পাশে, এটাকে একবার উপরে উঠাবেন, হুম আচ্ছা এটাকে একবার উপর লেয়ারটাকে একবার এই একবার দুইবার ঘোরাবেন, হুম এটাকে উপর উঠাইছিলেন এটাকে নিচে নামাবেন, উপর লেয়ারটাকে আবার একবার ডান পাশে নিয়ে আসবেন, এটা ভেঙেছিল এটাকে উপর উঠাবেন, হ্যাঁ সাদা নেই সাদাটাকে ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসবেন, উপরে উঠাইছিলেন এটাকে নিচে নিয়ে আসবেন, আর লেয়ারটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। বন্ধুরা দেখুন এখন কাজ এর আগে সব মিলে গেছে, কিন্তু এখন আপনাদের বোঝানোর জন্য আমি এই পদ্ধতিটা কাজ করেছি, কেন বোঝার জন্য, একটা স্টেপ কাজ করার জন্য, ঠিক আছে। এখন দেখুন সবকিছু মিলেনি, মিলেছে কয়টা, দুইটা, যে কোনো দুইটা সাইড মিলবে, আমি আগেই বলেছি দুইটা সাইড। যদি এইভাবে যখন থাকবে দুইটা সাইড মিলে যাবে, তখন আপনি কি করবেন, একটা বাম পাশে রাখবেন আর একটা পিছনের সাইডে রাখবেন, ঠিক আছে। ঠিক এইভাবে পিছনের সাইড, এই যে মিলে গেল, হ্যাঁ এটা মিলে, কিন্তু এইগুলো কিন্তু মিলেনি, ঠিক আছে, তখন এইভাবে রাখবেন, ঠিক আছে। এখন আমরা কি করব, হ্যাঁ এটাকে ঠিক আমার কালার কালার সব মিলাতে হবে, সেজন্য আমার ঠিক ওই কাজটা করতে হবে। দেখুন এইটাকে আমি উপরে উঠালাম, হ্যাঁ এই ডান পাশে লেয়ারটা উপরে উঠালাম, আর উপরের লেয়ারটাকে এই এই লেয়ারটাকে আমি একবার একবার দুইবার ডান পাশে ঘোরাবো, যেটাকে উপরে উঠেছিলাম এটাকে নিচে নামাবো, উপর লেয়ারটাকে আরেকবার ঘোরাবো, হুম এটাকে আবার উপর উঠাবো, এই লেয়ারটাকে ডান পাশে লেয়ারটাকে, এটাকে আবার উপর লেয়ারটাকে আবার ডান পাশে ঘুরিয়ে সাদা আমার কি ম্যাচ করতে হবে, এটাকে আমি নিচে নামিয়ে দিলাম, তাহলে এটাকে আবার ঘুরিয়ে নিয়ে আসবো। বন্ধুরা এখন দেখুন তো আপনারা সব মিলে গেল না, এই সব মিলে গেল, এটাও মিলে গেল, এটা মিলে জাস্ট এখনো হয়ে গেল, বাকি কিন্তু এখনো সলভ হয়নি উপরেরটা, কিন্তু দেখেন খরচ আমার সব ঠিকই আছে। এখন দেখুন হলুদ, লাল, সবুজ, এখানে মিলেনি একটা, হ্যাঁ যে কোনো একটা সে মিলবে। হলুদ, সবুজ, কমলা মিলেনি, হলুদ, কমলা, নীল, হলুদ, কমলা, নীল, হলুদ, নীল, লাল, দেখছেন একটা মিলে গেছে। যদি আবার নাও মিলতে পারে তখন আপনারা একটা কাজ করবেন, এটা আমি শিখিয়ে দেবো, দেখুন কিভাবে মিলে। হ্যাঁ, একটা যদি মিলে গেছে এটাকে আমরা ডান পাশে রাখবো, বাম পাশে কাজ করবো। দেখুন এটাকে একবারে উপর উঠালাম, বাম পাশে লেয়ারটাকে, উপর লেয়ারটাকে বাম পাশে ঘোরাবো, ডান পাশে লেয়ারটাকে একবার উপর উঠাবো, উপর লেয়ারটাকে ভেঙেছিলাম সাদা, এইকে এক সমান করবো, এটাকে নিচে নামাবো। এখন এটা সাদা, আমি আবার উপর লেয়ারটাকে আমার ডান পাশে ঘুরিয়ে সাদা সাদা কি করলাম, ম্যাচিং করলাম একসাথে, এটাকে নিচে নামালাম, উপর লেয়ারটাকে ঘুরিয়ে দিলাম। হ্যাঁ দেখুন তো হলুদ, এবার দেখুন সব মিলে গেছে কিনা, হলুদ, নীল, লাল, হলুদ, নীল, লাল, কালার যা মন কিন্তু হবে কিনা দেখুন, হলুদ, লাল, সবুজ, তার মানে মিলে নি, মিলে নি। তাহলে আমার এইটা আবার একটা কাজ করতে হবে, সেম কাজই। যখন এগুলো সব মিলে যাবে তখন আপনি আর একটা কাজ করবেন, এই যে একইভাবে, হ্যাঁ একইভাবে, হুম দেখুন তো হলুদ, নীল, লাল, হলুদ, নীল, লাল, কিন্তু হলুদ থাকার কথা উপরে, নীল থাকার কথা এখানে, লাল থাকার কথা এখানে, কোনো সমস্যা নেই, জাস্ট এইভাবে থাকলে চলবে। এখন দেখুন তো হলুদ, লাল, সবুজ, যেমন এটা মিলে গেছে অলরেডি, কিছু মিলে যাবে, হলুদ, সবুজ, কমলা, দেখুন একই ওই যে ওইটার মতো। হ্যাঁ হলুদ থাকার কথা উপরে, সবুজ থাকার কথা এখানে, কমলা থাকার কথা এখানে, কোনো সমস্যা নেই। আমরা দেখতে সব মিলে গেছে কিনা, তারপর আমরা আরেকটা কাজ করতে হবে, তাহলে সম্পূর্ণ মিলে যাবে। হলুদ, কমলা, নীল, দেখেন তো হলুদ, কমলা, নীল। হুম যখন দেখবেন আপনার এই যে একসাথে মিলে গেছে, তখন কি করবেন, যদি মিলে যায় আপনি এটার বাম পাশে রাখবেন, এই যে মিলে গেছে আমি বাম পাশে রেখেছি, কিংবা যদি না মিলে যায় তাহলে আপনার সবসময় একটা সাইড ধরে কাজ করবেন। হুম যেহেতু মিলে গেছে এটা, এই সাইডটা আমি বাম পাশে রেখে ডান পাশেটা কাজ করব, ঠিক আছে। ওই প্রথম আমরা ক্রস করছিলাম, সাদা ক্রস, ঠিক একইভাবে, কিন্তু ভিন্ন একটু। ভিন্নটা কি, আমরা যতবার করেছি এটা এইভাবে ঘুরেছি, কিন্তু এটা এইভাবে রাখতে হবে লাস্ট যখন কিউবটা সম্পূর্ণ সলভ করবেন, ঠিক আছে। তাহলে দেখুন যতক্ষণ ধরে না মিলবে ততক্ষণ ধরে আপনার আমরা এই কাজটা করে যাব। দেখুন মিলে গেল। দেখুন এর আগে আমরা কি করছি, বের চলে গেছি, কিন্তু এইটা ঘোরাবো না, এটাকে জাস্ট উপরের লেয়ারটাকে আমরা ঘোরাবো। হ্যাঁ, এই যে এটাকে আবার একই কাজ, যতক্ষণ ধরে না মিলবে ততক্ষণ ধরে আপনার কাজ করে যেতে হবে কিন্তু বন্ধু। এই যে দেখুন, হুম, দেখেন এটা মিলে গেল। হ্যাঁ, ঠিক আবার এটাকে আমরা এইভাবে ঘোরাবো। হ্যাঁ দেখুন আবার এই ডান পাশের লেয়ারটাকে নিচে নিয়ে আসলাম, নিচের লেয়ারটাকে বাম পাশে ঘোরাবো, একবার উপর উঠালাম, নিচের লেয়ারটাকে আবার ডান পাশে নিয়ে আসবো, মিলিয়ে নিই, আবার কি করবো, আবার ঘোরাবো। হুম, দেখুন তো বন্ধুরা মিলে গেল না? এই একবার এখানে দেবো, এখানে কালার কালার মিলিয়ে উপরের লেয়ারটাই করলে আপনার সব মিলে গেল। দেখুন তো কি সুন্দরভাবে মিলে গেল। হ্যাঁ, যে সেম একই পজিশন আপনারা এইভাবে কাজ করবেন, আশা রাখি ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণভাবে বাংলা বাংলা আমি আজকে বাংলাভাবে শিখেছিলাম, শেখাইলাম, আপনারা শিখতে শিখতে থাকুন এইভাবে। আপনার দুই একবার হাতে রুবিকস কিউবটা কিনে আপনারা এইভাবে ভিডিওটা দেখবেন আশা রাখি। তাহলে ভিডিও যদি আপনারা শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্টে আপনারা শিখতে পারছেন কি না আপনি অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোনোটা কোনো ভুল আপনারা পারেন না আমাকে বলবেন, আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের কমেন্টে আপনার পেজে গিয়ে হ্যাঁ আমি ওটা লিঙ্কে পাঠিয়ে দেব। হ্যাঁ, আমার হাতে এখন আছে একটা ফোর বাই ফোর আর একটা আছে ফাইভ বাই ফাইভ। আপনারা যদি এগুলো পারেন হ্যাঁ আমাকে অবশ্যই জানাবেন। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।